টোটো উচ্ছেদকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো Nadia Nabadwip স্টেশন সংলগ্ন এলাকায়। অভিযোগ, ডিআরএম পরিদর্শনের আগে টোটো উচ্ছেদকে কেন্দ্র করে চলল ভাঙচুর। ভাঙা হলো স্টেশনের গার্ডরেল। টোটো চালকদের মারধর, গালিগালাজের অভিযোগ এক আরপিএফ আধিকারিকের বিরুদ্ধে।
টোটো শ্রমিকদের ওপরে অত্যাচার করছে আরপিএফ স্টাফ। আরপিএফ স্টাফ অত্যাচার করছে এবং টোটো মোটো উল্টিয়ে ফেলে দিচ্ছে। সাইডে আছে তার সত্ত্বেও টোটোগুলো উল্টিয়ে ফেলে দিয়েছে, ভাঙচুর করেছে, দোকান টোকানগুলো ভেঙে ছুড়ে দিয়ে আবার শ্রমিক ভাইদের গায়ে হাত তুলে আঙুল কপাল সব ফাটিয়ে দিয়েছে, হাতে মোচকা লেগেছে। আমাদের ওই যে ডিআরএম সাহেব নাকি আসছে, ডিআরএম সাহেব কি অনুমতি দিয়েছে যে না আমরা শ্রমিক ভাইদের অত্যাচার করব?
পাল্টা বিক্ষুব্ধ টোটো চালকদের আক্রমণে আহত এক আরপিএফ আধিকারিকও। প্রতিবাদ জানিয়ে স্টেশন সংলগ্ন রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় টোটো চালকরা।
আমাদের ওই যে ডিআরএম সাহেব নাকি আসছে, ডিআরএম সাহেব কি অনুমতি দিয়েছে যে না আমরা শ্রমিক ভাইদের অত্যাচার করব বা আমরা শ্রমিক ভাইদের গায়ে হাত তুলব বা টোটো ফেলে দেব? টোটো ফেলে দিয়েছে, দোকান টোকানগুলো যে সমস্ত ছিল সে
কতগুলো দোকান ভেঙেছে?
খান দশেক তো বটেই, টোটো নেই না গো, 4-5টা উল্টিয়ে দিয়েছে।
আর টোটো? আপনারা কি চাইছেন?
আমরা চাইছি সেই অফিসারের প্রতিবাদ করতে, সেই প্রতিবাদে আমরা আন্দোলনে নেমেছি। জিআরপি স্টাফের সঙ্গে কোনো অসুবিধা নেই, জিআরপির বড় বাবু খুবই ভালো লোক, কিন্তু আরপিএফ এর স্টাফে একজনা যে বিহারি আছে উনি খুব বদ, উনি খুব খিস্তি কাবাডি, উনার মুখ দিয়ে মদের গন্ধ পর্যন্ত আমরা পেয়ে গেছি।
আরপিএফ?
এদিকে নবদ্বীপ ধাম স্টেশনে অমৃত ভারত প্রকল্পে রেলের কাজ খতিয়ে দেখতে পৌঁছন হাওড়া কাটোয়া ডিভিশনের ডিআরএম বিশাল কাপুর। ট্রেন যাত্রীদের কথা মাথায় রেখে খুব তাড়াতাড়ি একাধিক উন্নয়নমূলক কাজের পরিকল্পনার কথা জানিয়েছেন তিনি। পাশাপাশি টোটো চালক ও যাত্রীদের সুবিধার্থে পার্কিংয়ের ভাবনার কথাও জানিয়েছেন তিনি।
हमारे एक्सटेंडेड जो पार्टनर्स हैं, जैसे टोटो वाले हैं, ऑटो रिक्शाज हैं, बाकी जो लास्ट माइल कनेक्टिविटी के हैं, उनको भी एक ठीक तरीके से एक जगह मिले जिससे कि वो आकर के ऑर्डरली तरीके से अपने यात्रियों को उठा सकें और ले जा सकें, और वहाँ से अगर कहीं से सिटी में ला रहे हैं तो वहाँ पर प्रॉपर तरीके से उठा लें। हम वही काम यहाँ पर कर रहे हैं। तो अगर उनको ऐसा लगता है कि अगर कुछ इस प्रकार की उनको अगर प्रॉब्लम दिखती है, I think मुझे लगता है कि उनको बात करनी चाहिए और हमारे लोग भी बात कर लेंगे उनसे अगर ऐसी कोई अगर उनको प्रॉब्लम है। और जो पब्लिक यूटिलिटी सर्विसेज के लिए जो भी बन पड़ेगा, अगर उसको हमको जो सिटी ट्रैफिक भी इसमें से जा रहा है, अब प्रॉब्लम क्या है, आपने देखा है स्टेशन के सामने सिटी ट्रैफिक और स्टेशन का ट्रैफिक सब मिला हुआ है, उसको सेग्रीगेट करना चाहिए। हम चौड़ा करेंगे उस जगह को।
মঙ্গলবার সব মিলিয়ে বেশ খানিকক্ষণ অবরুদ্ধ হয়ে পড়ে নবদ্বীপ ধাম স্টেশন চত্বর। পরবর্তীতে ধীরে ধীরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। নদিয়া থেকে প্রসেনজিৎ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.